যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন ধাতুটি আলসার রোগের জন্য দায়ী? উত্তরটি হলো ক্রোমিয়াম আলসার রোগের জন্য দায়ী। উত্তরটি হলো ক্রোমিয়াম ধাতুটি আলসার রোগের জন্য দায়ী। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে সর্বাধিক কয়লা উৎপাদন হয়? উত্তরটি হলো ছত্তিশগড় রাজ্যে ভারতবর্ষের সর্বাধিক কয়লা উৎপাদন হয়। উত্তরটি হলো ছত্তিশগড় রাজ্যে। নেক্সট প্রশ্ন, কোন অধাতুটি সাধারণ অবস্থায় তরল থাকে? উত্তরটি হলো ব্রোমিন অধাতুটি সাধারণ অবস্থায় তরল থাকে। উত্তরটি হলো ব্রোমিন অধাতুটি সাধারণ অবস্থায় তরল থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ভারত পাকিস্তানের মধ্যে সীমারেখাকে কী বলে? উত্তরটি হলো রেড ক্লিফ বলা হয় ভারত পাকিস্তানের মধ্যে সীমারেখাকে। উত্তরটি হলো রেড ক্লিফ বলা হয়। নেক্সট প্রশ্ন, নেফ্রন যুক্ত থাকে কার সঙ্গে? উত্তরটি হলো বৃক্কের সঙ্গে নেফ্রন যুক্ত থাকে। উত্তরটি হলো বৃক্কের সাথে নেফ্রন যুক্ত থাকে। নেফ্রন যুক্ত থাকে কার সঙ্গে? উত্তরটি হলো বৃক্কের সাথে নেফ্রন যুক্ত থাকে। নেক্সট প্রশ্ন, জুলে রিমে ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ফুটবল খেলার সঙ্গে জুলে রিমে ট্রফিটি যুক্ত হয়েছে। উত্তরটি হলো ফুটবল। নেক্সট প্রশ্ন, যাযাবর কার ছদ্মনাম ছিল? উত্তরটি হলো বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো যাযাবর। উত্তরটি হলো বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হলো যাযাবর। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম ভারতীয় কে? উত্তরটি হলো মিহির সেন ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম ভারতীয়। উত্তরটি হলো মিহির সেন ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম ভারতীয়। নেক্সট প্রশ্ন, বিশ্ব নাট্য দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো সাতাশে মার্চ বিশ্ব নাট্য দিবস পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো সাতাশে মার্চ বিশ্ব নাট্য দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, তড়িৎ বিভবের এসআই একক কি? উত্তরটি হলো ভোল্ট তড়িৎ বিভবের এসআই একক। উত্তরটি হলো ভোল্ট তড়িৎ বিভবের এসআই একক। তড়িৎ বিভবের এসআই এককের নাম কি? উত্তরটি হলো ভোল্ট তড়িৎ বিভবের এসআই এককের নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।